Hello guys, welcome back to my YouTube channel. আজকে দেখছি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে তোমরা এখানে স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো, আর এখানে ছবি দুটিকে দেখে একটি টাইটেলের নাম গেস করো তো কী হতে পারে টাইটেলটি। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে টাইটেলটি গেস করতে? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দয়েকা, দ্বিতীয় ছবিটি রয়েছে বি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে টাইটেলটি হয়ে যাবে দেবী। আরও রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে টাইটেলটি কি হতে পারে? যদি তোমরা এখানে টাইটেলটি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে বেন, দ্বিতীয় ছবিটি রয়েছে আর, তৃতীয় ছবিটি রয়েছে জি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে টাইটেলটি হয়ে যাবে ব্যানার্জি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে টাইটেলটি কি হতে পারে? যদি তুমি টাইটেলটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে চ্যাট, দ্বিতীয় ছবিটি রয়েছে আর এবং তিন নম্বর ছবিটি রয়েছে জি। অর্থাৎ এখানে ছবি তিনটিকে মিলিয়ে টাইটেলটি হয়ে যাবে চ্যাটার্জি। ও ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুব একটি ইন্টারেস্টিং ধাঁধার প্রশ্ন। বলো তো কে সে যে মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়? তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে কেউ সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তারিখ। তারিখ মাঝরাতে আসে এবং মাঝরাতেই চলে যায়। এবার তোমাদের জন্য রয়েছে আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো আমার জন্ম সমুদ্রে, কিন্তু আমি মানুষের ঘরে থাকি, বলো আমি কে? এখানে সঠিক উত্তরটি কি হবে?
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে লবণ। এবার তোমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেখাও তো, দেখা যাক তোমরা কতটা ইন্টেলিজেন্ট। বলো তো, সে বোবা, অন্ধ, বধির, কিন্তু তবুও সে সবসময় সত্য কথা বলে, বলো তো সে কে? তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটিও জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে আয়না। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা আয়না গেস করেছিলে কমেন্ট হচ্ছে তোমাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো, আটা নব্বই টাকা কেজি হলে এক কেজি আটার দাম কত হবে? এখানে দুটি অপশান দেওয়া আছে, তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি তোমরা যদি বুদ্ধি খাটিয়ে বের করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে আটা নব্বই টাকা কিলো। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলে সঠিক নাম কী হবে? তোমরা যারা এখানে সঠিক নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি তোমরা কি কেউ গেস করতে পেরেছো যে এখানে সঠিক নাম কি হবে? যদি পেরে থাকো কমেন্টে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। প্রথম ছবিটি রয়েছে দিদি, দ্বিতীয় ছবিটি রয়েছে নাম্বার এবং তিন নম্বর ছবিটি রয়েছে ওয়ান। তো সঠিক নাম হয়ে যাবে দিদি নাম্বার ওয়ান।